সালামু আলাইকুম নূর জামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে মনে হয় কাজে মনে হয় বেশি ব্যস্ত।
হ্যাঁ ভাই, এইগুলারে পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ।
ও তো যাই হোক ভাই, তো আজকে আমি তো আসলাম ভাই, আজকে বাইরে কিছু মাল দেখ লেগা, এখন কিছু মাল দেখান।
হ্যাঁ ভাই, তো দোয়ার বরকতে মনে করেন মাল যেটা আনতেছে এটাই সেল হয়ে যেতেছে, যেটা আনতেছে এটাই সেল হয়ে যেতেছে। আল্লাহর রহমতে আমার বেচা কিনা খুবই ভালো, আর ভাইরা মাল নিয়ে অনেক খুশি।
হ্যাঁ
যারা যারা মাল নিচ্ছে সবাই কোনো কমপ্লেন নেই আল্লাহর রহমত আপনাকে দোয়ার বরকতে।
হ্যাঁ
আমরা যতটা ভিডিও করছি প্রত্যেকটা মালের বিষয়ে মাল কথা কাজে পুরো মিল পাইছে আমার ভাই।
তো হ্যাঁ হুম
এই জিনিসটা আমি চাই। আমাদের কমেন্ট বক্সে যায় দেখেন, আমার নামে কোনো কমপ্লেন পাবেন আল্লাহর রহমত, ভালো ছাড়া খারাপ পাবেন না। তার কারণ হলো কথা কাজে মিল থাকতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ কথা তো এটাই।
অনেক মানুষ ভিডিও করে, ঠিক আছে, কথা বলে একরকম, মাল দিয়ে দেয় আরেক রকম। কালকে এক ভাই বলতেছে একটা মাল নিছি, মাল কুরিয়ার সার্ভিস আইছে, মালের ভিতরে দিয়ে বাক্স খুলে দেখি মালের ভিতরে সব খোলা।
হ্যাঁ হ্যাঁ
পরে আবার এটা মিস্ত্রির কাছে দিয়ে ওরা ঠিক করছে। কেন মানুষ এইগুলা করে বলেন তো? টাকা দিয়ে জিনিস নিব, মানুষ টাকা দিয়ে জিনিস নিয়ে জিনিসটা সলিড দিবি না।
কথা রে ভাই, সবাই কি আর এক রে ভাই, কোন সবার মন মানসিকতা কি এক?
এইগুলা এইগুলা করে তো ভাই আমাদের বদনাম করতেছে মানুষ। কেন এগুলা কেন করবো আমরা, এগুলা কেন করব? আচ্ছা যাই হোক, আমরা এবার আসি উপরে একটা মাল আনছি ভাই, একত্রিশশো ওয়াট, হ্যাঁ সনির।
হ্যাঁ
এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন মাল, একত্রিশশো ওয়াট সনি।
এটা কি শুধু মেশিনটা ভাই?
শুধু মেশিন ভাই, এটার স্পিকার পাই নাই, শুধু মেশিন আনছি ভাইয়ের জন্য, বাইকের জন্য।
হ্যাঁ
তো এই মেশিন দিয়ে এটা রাখতে পারবো আজকের দাম সাড়ে সাত হাজার টাকা
সাড়ে সাত হাজার টাকা মাত্র?
মাত্র। দেখেন সিলভার কালার, একদম নিউ কন্ডিশন মাল, কি চকচক করতেছে।
হ্যাঁ ভাই,
আর এর সাউন্ড কোয়ালিটি তো খুব ভালো। হুম, এগুলো ইকুয়ালাইজার ফাংশন, এইগুলো ইকুয়ালাইজার ফাংশন, এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ
এটা রাখতে পারো ভাই সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা শুধু মেশিনটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর কোনো দাম দর তো চলবে না, এটা সাড়ে সাত হাজার টাকা হলে এটা দিয়ে দেবো ঠিক।
হ্যাঁ ফিক্সড, এটা কোনো আর কোনো দাম টাম হবে না, এটাই।
হ্যাঁ না, যেটা বলে দেবো দাম দর হবে না, এটা হবে না। হ্যাঁ, তারপরে আসি আমরা যে পনেরোশো ওয়াটের মাল আগের বার একটা আমরা বিক্রি করলাম, ওটা কিন্তু স্টিকার মিস্টিকার কিছু ছিল না, ঢাকনা ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা আবার আনছি, এই যে এই দুইটা হলো সারাউন্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, এটা মোট চারটে স্পিকার চলে, দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা সারাউন্ড, দুইটা মেইন স্পিকার।
মোট চারটে স্পিকার চলে।
এই দেখেন স্পিকারের ঢাকনা ঢুকনা সব আছে, একদম অরিজিনাল পেপার, অরিজিনাল সবকিছু। হুম, এটার ভিতরে এক একটার ভিতরে টুইটার আছে, এক দুই তিন চারটা করে টুইটার একটা বক্সে।
হ্যাঁ চারটা করে টুইটার একটার ভিতরে।
আল্লাহ চিন্তা করেন, সাউন্ড দিলে আর ম্যাজিকের যন্ত্রণা মনে করেন মনটা বেড়ে যায়।
বুঝা যাইতেছে ভাই, মাল দেখে বোঝা যাইতেছে।
জাপান, এটা পনেরোশো ওয়াট লাগছে ভাই, কিন্তু বাজে পাঁচ সাত হাজার ওয়াটের মতো। এই মাল যে ভাই চালাইছে সেই ভাই এই মালের মর্মটা বুঝবে, না তো অতবা বুঝাইতে পারবো না আমি।
এটাই
হুম, এটা বড় স্টিক আইসি, বাইশ পিনের আইসি, এটা সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি, চুরির ম্যাজিক খুব ভালো হয়।
তো। এটা আজকে কত রাখতে পারবেন? এটা
এটা রাখতে পারবো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ফিক্সড,
না, এটা তো দাম দর বলতে পারবে।
দাম দর বলতে পারবে বারো হাজার টাকা এটা, তাই না?
জি।
তো ভাইয়েরা আপনারা তো শুনতেই পারেন, আমরা যাই বলি যেটা দাম কমানো যাবে বা বাড়ানো যাবে আমরা কিন্তু আপনাদেরকে বারে বারে বলে দিচ্ছি।
হুম,
আর অনেক ভাই আছেন আমরা বলে দেওয়ার পরও আপনারা মোবাইলে বলেন এইটা ওইটা না, কথা হচ্ছে না, কিন্তু ভাই এসব বলবেন না, কারণ আমরা যেটা কমানোর সেটা আমরা বলে দিচ্ছি, এটা কমাতে পারবেন, আর যেটা পারবেন না সেটা আমরা বলি না। তো ভাই, তো নিচে কি আরেকটা মাল যা আছে ওইটা ওইটা কি?
হ্যাঁ, এটা ভাই আবার আর একটা বাঘের বাচ্চা। এই মালটার ওজন হইলে চোদ্দ কেজি,
ও শুধু মেশিনটা চোদ্দ কেজি?
মেশিনটার ওজনই চোদ্দ কেজি। তার কারণ হলো এটা ভিতরে আইসি হলো দুইটা। আগের বার একটা মাল বেচছিলাম আমরা এরকম, হুম, আগের ভিডিওতে আমরা এরকম একটা মাল বেচছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
মালটা যেদিন আপনি ভিডিওটা ছাড়ছেন ওই দিনই মালটা বিক্রি হয়ে গেছে।
ও
কারণ এই এই মালের ব্যাপারে সবাইরা জানে। এটার ভিতরে ভাই চারটে পাঁচটা করে টুইটার এই মালটা।
এই মালটা
হ্যাঁ, এর যেরকম হলো সাউন্ড সেরকম তার হলো বেস। এটা দিলে পাঁচটা স্পিকার চলে,
পাঁচটা স্পিকার।
পাঁচটা স্পিকার চলে। তো আগের ভালো আমরা সারাউন্ড সেন্টার এগুলো পাই নাই, এবারও ভাই সারাউন্ড সেন্টার পাই নাই। হুম, দুইটা স্পিকার আর হলো আপনার মেশিনটা পাইছি। এটাতে আপনারা দুইটা সারাউন্ড চালাইতে পারবেন, একটা সেন্টার চালাইতে পারবেন, আর মেন দুইটা স্পিকার তো আছেই। হুম, এই দেখেন স্পিকার দেখেন একদম নিউ কন্ডিশন ভাই, এই যে দেখেন একদম নিউ কন্ডিশন মাল।
হ্যাঁ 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 ভাই, একদম চকচক করতেছে।
হ্যাঁ, সব চোখ করতেছে একদম স্পিকার, একদম অরিজিনাল পেপার, বেস পেপারে সবকিছু একদম অরিজিনাল আছে। স্পিকার আর তুমি মশা দেয় নাই ভাই।
তো দেখতে আছি আপনি, আমি তো আইসে দেখলাম যে তো আপনি মোছামুছি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, তো এই মালগুলো পরিষ্কার করলে ভাই একদম দুধের মতো চকচক হয়ে যাবে। পরিষ্কার আমি ভিডিওর পরে ফ্রেশ করবো আরো। হুম, মাল মশা দিলে পুরো চকচক হয়ে যাবে। এই দুইটা মালের একটা মাল পরিষ্কার করে তাতেই দেখেন কি চকচক করে।
হ্যাঁ দেখলাম তো।
যারা চালাইছে, যে বাসাতে চালাইছে তারা একদম সুন্দরভাবে চালাইছে মালটা। তো এই মালটার দাম রাখতে পারবো আমরা চোদ্দ হাজার টাকা ভাই।
মাত্র চোদ্দ হাজার টাকা রাখতে পারবেন?
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা রাখতে পারবো। এটা কোনো দামাদামি চলবে না ভাই,
হায় হায়, কই কি, এটা কোনো দামাদামি চলবে না, এটা একদম চোদ্দ হাজার টাকা।
না এটা। হ্যাঁ, কারণ এই মাল এলো কিনা বেশি, ভালো মাল কিনা বেশি দামে কিনে আনছে, আমার ব্যস্ত হবে একটু বেশি দামে, যার জন্য।
হ্যাঁ ভাই, কিছু ভালো খাইতে এলে কিছু ই করতেই হবে।
হ্যাঁ, এটা হলো V nine one nine।
B nine one nine.
হ্যাঁ, এটা মডেল নাম্বার। এটার ভিতরে আইসি হলো দুইটা। এটার ভিতরে ট্রান্সফর্মার অনেক বড়, মালটার ওজন হলো চোদ্দ কেজি। এই মালটা মনে করেন কোনো বিয়া শাদীর অনুষ্ঠানে আপনারা বাজাইতে পারবেন, কারণ অনেক সাউন্ড মালে।
তো যাই হোক, আমরা ভিডিওটা বড় করব না। যে ভাইদের মাল লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এবং আমার ওই নাম্বারের ভিতরে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে। স্ক্রিনে আপনার শর্ট স্ক্রিন দিয়ে কোন মালটা আপনার পছন্দ হয়েছে মালটা দেখে কথাবার্তা ফয়সালা করে আপনারা কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। তো সবচেয়ে ভালো হয় কি ভাই, এসে দেখে নিলে মাল।
হ্যাঁ, এটা একটা একটা মূল্যবান কথা ভাই।
হ্যাঁ, সবচেয়ে ভালো হলো দেখে বাজায় টাজায় নেবেন। যদি মাল খুলে দেখতে চান তাও আমি দেখাই দেবো যে আপনাদের অরিজিনাল জাপান যে পাসপোর্টটা দিছে এগুলো আছে কি।
ইনশাল্লাহ।